হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা খুব কম খরচে জাপানে যেতে যাচ্ছেন, বিশেষ করে যারা নার্সিং নার্সিংয়ে আছেন, নার্সিং জানিয়ে আছেন, নারী এবং পুরুষ, আপনারা দীর্ঘদিন নার্সিং করছেন, আপনারা যদি জাপানি ভাষা জানা থাকে, অর্থাৎ জাপানি ভাষার উপরে এন ফোর যদি থাকে, তাহলে কিন্তু আপনি খুব স্বল্প খরচে দ্বিগুণ অধিক বেতনে আপনি কিন্তু জাপান যেতে পারবেন। তো এই জন্য যদি আপনার জাপানে যদি আপনি ভাষা নাও জেনে থাকেন, তাহলে কিন্তু এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে Japan foundation test of basic, মানে যেটাকে সংক্ষেপে বলে জে এফ টি বেসিক। এটা যদি সনদ থাকে তাহলে কিন্তু আপনি এই আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি কিন্তু ইন্টারভিউতে যোগ্য হবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নার্সিংয়ের কোর্স থাকতে হবে, সম্পূর্ণ করা থাকতে হবে। আপনার যদি নার্সিং না জানেন তাহলে কিন্তু এখানে অ্যাপ্লাই করে কোনো লাভ হবে না, আপনি কিন্তু রিজেক্ট হয়ে যাবেন। এখন এরপরে হচ্ছে নার্সিংয়ের পরে আপনাকে স্কিল টেস্ট নেওয়া হবে। অবশ্যই আপনার সেই স্কিল টেস্টে উত্তীর্ণ হতে হবে। উত্তীর্ণ হওয়ার পরে হচ্ছে আপনি যে আপনার যে যোগ্যতা সেটা হচ্ছে যে এন ফোর জাপানি ল্যাঙ্গুয়েজের পরে এটা অবশ্যই থাকতে হবে। আপনার বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের ভিতরে, নারী পুরুষ উভয়েই আবেদন করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনাকে ন্যূনতম এসএসসি পাস থাকতে হবে, এসএসসি পাসের নিচে হলে অবশ্যই হবে না। আর এই যে শর্তগুলো আছে, এই শর্তগুলো পূরণ করার পরেই হচ্ছে আপনি চূড়ান্ত আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ জাপানে যে ডেলিগেটরা আসবে বাংলাদেশে, তারা আপনাকে সরাসরি ফেস টু ফেস ইন্টারভিউ নেবে। যদি ইন্টারভিউতে যদি আপনি উত্তীর্ণ হন, উত্তীর্ণ হওয়ার পরেই হচ্ছে আপনাকে আপনার বেতন, আপনার হচ্ছে আপনার থাকা খাওয়া, আপনার মেডিকেল ছুটি, বাৎসরিক ছুটি, হ্যাঁ, ওভার টাইম কত ঘন্টা, টোটাল এ টু জেড আপনার এগুলো বোয়েসেল আপনাকে জানিয়ে আপনাকে জানিয়ে দেবে। আর জানিয়ে দিলে অবশ্যই কম খরচে যদি আপনি টিকে যেতে পারেন, এত শর্ত মানে এই শর্তগুলো হচ্ছে পূরণ করার পরে, তাহলে খুব সহজে আপনি জাপান যেতে পারবেন অল্প খরচে, একদম বৈধভাবে, কোনো ধরনের দালাল মুক্ত ছাড়া। আর এটি কোথায় আপনারা আবেদন করবেন, আবেদনের যে লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, এবং হচ্ছে যার এই যে সার্কুলারটাও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সার্কুলারটা পুরোপুরি পড়ে নেবেন। পড়ে এবারে দেখেন এইটা এখানে যা যা আছে সেই স্কিল যদি আপনার থাকে, সেই ক্রাইটেরিয়া ক্যাটাগরিগুলো যদি আপনি পূর্ণ করে দেন, তাহলে আপনি অ্যাপ্লাই করে আপনি খুব সহজে জাপান যেতে পারবেন। তো আরও বিস্তারিত আসলে পরবর্তী ভিডিওতে আপনাকে জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই।